হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল মুডটা ভালো হয়ে গেছে। সকাল সকাল আমার কিছু কাছের মানুষ আসছে, এই যে ওনারা ভাইয়েরা কুমিল্লা থেকে আসে না?
জি।
এর আগে 4 মাস আগে ওনারা এসেছিল, আমার থেকে ফোন নিয়ে গেছে। আবার ওনাদের একটা ফোন প্রয়োজন হচ্ছে, ওনারা আসছে। আমরা প্রচুর ফোন চালায়, একজনের মধ্যে 2-3 টাকার ফোন চালায়, গেমার, গেম লাভার আর কি। একটা গরম হয়ে গেলে আরেকটার মধ্যে গেম খেলে। তো ওনারা এবার নিচ্ছে Poco X6 Pro 5G grey কালারটা, 8/256 জিবি। এই ফোনটা নিতেছে ওনারা। ভাইয়া কুমিল্লা কোন জায়গা থেকে আসছেন আপনারা?
কুমিল্লায় যে ক্যান্টনমেন্ট জায়গা আছে ক্যান্টনমেন্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্টনমেন্ট এখানে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। তো এর আগে ফোন নিয়েছিলেন, ভালো চলতেছে এটা?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা,
এখন খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। ভাই আসে, ভাইয়ের নাম কি জানো?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইসরাফিল ইসলাম।
সাইফুল ইসলাম। দুই ভাই নাকি?
জি।
ও আচ্ছা, ছোট ভাই বড় ভাই। তো দুই ভাই আসছে ওনারা, এর আগেও আসছিল ফ্যামিলি সহ ওনার আম্মুকে নিয়ে। তো এইবারে ফোনটা নিচ্ছে ওনারা, আনবক্সিং হবে। তো ভাইয়া দেখি কাটেন। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছে ভাইয়ারা, ডাইরেক্ট কুমিল্লা থেকে ফোনটা কেনার জন্য আসছে ওনারা ঢাকাতে আমার কাছে, এবং উনি ফোনটা নিচ্ছে এখন। তো ওনারা আগে থেকে পছন্দ করে আসছে, জাস্ট এই মডেলটা চাইছে আমার কাছে। তো ওনাদের বিশ্বাস আছে অবশ্যই যে আমি খারাপ জিনিস দিব না, তাই ওনারা বেশি ইয়ে করেনি, হয়তো আমার সরাসরি চলে আসছে। এই জন্য অসংখ্য ধন্যবাদ ওনাকে। এবং ইনশাল্লাহ আমিও চেষ্টা করি যে ভালো একটা জিনিসই দেওয়ার জন্য। এটা হচ্ছে Poco X6 Pro 5G 8/256 GB, হ্যাঁ ইন ইন্ডিয়া। এটা হচ্ছে গ্রে কালারটা নিচ্ছে। তিনটি কালার হয়, ইয়েলো, গ্রে এবং ব্ল্যাক। তো ইয়েলো কালারটা পাওয়া যায় না, গ্রে কালারটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে গ্রে। ফোনটা কিন্তু খুবই স্লিম না?
জি।
এটা হচ্ছে কি আপনার গ্রে কালারটা, এবং এটার ডিসপ্লে খুব বেজেললেস, এবং হচ্ছে চার্জার কতটা দেয়? 67 না 67 ওয়াটের।
67 ওয়াট।
সব পড়াশোনা কইরাইছে, মানে আমার চেহারা বেশি জানে নাকি?
জি।
এটা হচ্ছে প্রসেসরটা হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ মিডিয়াটেকের Dimensity 8300 Ultra, এবং AMOLED display 1.5K 120 হার্জের, 64 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা এবং 67 ওয়াটের চার্জার।
হ্যাঁ,
তো এই ফোনগুলো আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে নিতে পারেন। এগুলো রান করবে হাইপার ওএসে, তো আমরা অ্যাক্টিভ করে দেবো নাকি, এবং এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। মোটামুটি ইয়েলোটা থাকে না, তারপর খোঁজ করে দেখবেন, থাকলে তো আমরা দিবই। তো আমাদের কাছে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে আমরা এখানে বসে এখন। পরবর্তীতে চেঞ্জ হলে তো আপনাদের বলেই দিব আমরা। তো এবং আমাদের কাছে যে কোনো ধরনের আনঅফিসিয়াল ফোন, অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং চাইলে আপনার হাতের পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং সরাসরি চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ানের মাঝখানের করে দিয়ে একটু ভিতরের দিকে 15 নম্বর শপটা। তো ওনারা হয়তো এসেছিল, তাই এবার আর বলার লাগে না, ডাইরেক্ট চলে আসছে নাকি ভাইয়া?
জি।
ভাইয়া এসে কেমন লাগছে বলেন?
এখন ভালো লাগতেছে।
আপনি তো এর আগে অনেক আইসা গেছেন, আবার আসবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন, এই ভাইদের মতো বিশ্বাস রাখবেন অবশ্যই। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু হবে নাকি ভাই? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কালার পছন্দ হয়েছে নি ভাই? ভাইয়াদের এই কালার ফোন করবো দেখে এই কালার জ্যাকেট পরে আইছে, মিলে গেছে নাকি? ঠিক আছে না ভাইয়া? Okay, thank you.